Food Inside Bangla থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমার আজকের recipe তে আছে tomato sauce. এখানে আমি দুই কেজি tomato sauce তৈরি করে দেখাবো আপনাদের। টমেটোগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার চুলায় বসে একটু নেড়ে চেড়ে লো হিটে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকনা উঠিয়ে দেখব টমেটোর কী অবস্থা। দেখুন, টমেটো থেকে পানি ছেড়ে গেছে, টমেটোগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। আবারও দুই মিনিটের জন্য সিদ্ধ করব। টমেটো আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে নেব। এবার ব্লেন্ডার করা টমেটো একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। দেখুন পিউরিটা কত ঘন হয়েছে। এবার sauce তৈরি করে নেব। চুলায় বসিয়ে দিয়ে এবার মিডিয়াম হিটে নেড়ে চেড়ে নেব।
সামান্য একটু তেঁতুলের গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, একটু বিট লবণ তো লবণ, এবার সামান্য একটু Testy Salt, এক কাপ চিনি, দুই টেবিল চামচ Chilli sauce এবং সামান্য একটু Soy sauce দিয়ে নেড়ে চেড়ে নেব।
আপনাদের মতো করে টক ঝালটা অ্যাড করে নেবেন।
এবং এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দেব। দেখুন সসের পানিটা বেশ শুকিয়ে গেছে। এ পর্যায়ে এসে হাফ কাপ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গলে অল্প অল্প করে সসের মধ্যে দেবেন আর নেড়ে চেড়ে নেবেন। টমেটো sauce টা ঠিক এরকম ঘনত্ব রাখবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে sauce. আমি বাচ্চাদের ফ্রেশ sauce খাওয়াবো বলে এখানে আমি কোনো রং ব্যবহার করিনি। মাশাআল্লাহ, টমেটো sauce টা আসলে খুব ভালো হয়েছে। আশা করি আপনারাও আমার মতো বাসায় tomato sauce তৈরি করে খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।